বেশি যাও তো, বেশি যাও।
দিদি ও হচ্ছে আমার মিসেস, আর হচ্ছে ছেলের বাড়ি।
আরে ওকে বাচ্চা আরে বাচ্চা
আমার পাড়া।
আমি একটা জানিয়ে দিয়েছি।
কাজে দেবো।
এই বাবুল বাবুল এসো। এই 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 প্রসেনজিৎ কই? আর বাকি বাকি নয়, বাকি নয়, বাকি নয়, বাকি আটটা। আপনার ব্লেসিংস লাগবে আপনার, তারপরে আমাদের প্রত্যেক এটা প্রত্যেক বছর পাই তো। আমার আমাদের এখানে তো আপনার এই আশীর্বাদ আমরা প্রত্যেক বছর পাই। এই মাইক দাও একটা।
আমি আগেও বলেছি একুশে পল্লীটা আমাদের পাড়া, এবং আজকে দিদি এসছেন আমাদের এখানে সবাইকে আমার তার আশীর্বাদ দিতে, এবং আমাদের দেবী পক্ষ শুরু হয়ে গেছে এবং আমরা সবাই এখানে এসেছি, উপস্থিত হয়েছি দিদির আশীর্বাদ, দিদির ভালোবাসা যেরকমভাবে আমরা পাই তার জন্যে। আর আমার সবাইকে বা আমাদের এই যে পুরো টিম যারা এখানে এখানে উপস্থিত আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন। তাই আমার মনে হয় দিদির তরফ থেকে এবং আমাদের সবার তরফ থেকে তাদেরকে আমার আমাদের সবাই প্রচুর প্রচুর শুভেচ্ছা, অভিনন্দন, এবং বিশেষ করে ইয়াং জেনারেশন যারা কাজ করছেন তাদের সবাইকে আমাদের প্রচুর। দিদি এবার তুমি বলো।
এই এই বাবুল এদিকে চলে এসো, ওই ক্যামেরা ক্যামেরা কভার করতে পারছে না।
এবারে খুব সুন্দর একটি গান, সুর এবং লেখা অবভিয়াসলি মাননীয় মুখ্যমন্ত্রী দিদির, সেটা আমি গিয়ে শোনাচ্ছি, আর কিছু বলবো না।
শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন নীল গেঞ্জি বাজান, হ্যাঁ পাঞ্জাবি। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে। জগৎ জননী বিশ্ব নন্দিনী, জগৎ জননী বিশ্ব নন্দিনী, মাগো ভয়া মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। মাগো ভয়া মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। এসো ঘরে এসো, এসো তুমি এসো। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে। জগৎ জননী বিশ্ব নন্দিনী, জগৎ জননী বিশ্ব নন্দিনী।
Very very good.
Thank you দিদি, thank you.
এবার আমার পালা, কারণ আমাকে তো আবার যেতে হবে। না, ওরাও সবাই থাক, সরে এসো। আর সভাপতি সুরেশ শেঠিয়া একুশ পল্লী ক্লাবের, আমার সাথে প্রসেনজিৎ আছে, তার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। সুদীপা আছে, বাবুল সুপ্রিয় আছে, দেবাশিস কুমার আছে, এছাড়াও প্রশান্ত দাস আছেন সম্পাদক, অনুরাগ চিরিমার এবং সুশীল শর্মা সহ সমস্ত ক্লাবের আমাদের সকল ভাই বোনেরা আছেন। আর আছেন পল্লীবাসীবৃন্দ, প্রশাসন থেকে শুরু করে আমার সকল মা ভাই ও বোনেরা, সংবাদ মাধ্যমও আছে। আমি আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভ পুজোর শুভ শারদীয়া জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগে পুজো শুরু হতো ষষ্ঠীর দিন থেকে, এখন পুজো শুরু হয় মহালয়ার দিন থেকে। এর জন্য আমি দায়ী।
কারণ মহালয়া ওরও খাটনি বেড়ে গেছে, বেচারা কি করবে। তুমি জানো ইউনেস্কো হেরিটেজ কমিটি চব্বিশটা পুজো বেঁচেছে, বাইশ তারিখের মধ্যে কমপ্লিট। তা তুমি কোথা থেকে করবে এত তাড়াতাড়ি? সব কিছু শুরু হয়ে যাবে তো ভালোই তো, সবাই পাড়ার লোকেরা আনন্দ করে। মেয়েদের শাড়ির কালারটা ভালো হয়েছে, ছেলেরটাও ভালো হয়েছে, যেই হোক ভালো করেছে। তুমি কিন্তু পরোনি ওদের কালারটা, ক্লাবের কালারটা। যাই হোক, এগুলো ছোটোখাটো ব্যাপার। সকলে ভালো থাকবেন। আর মায়ের পুজো, দুর্গা পুজো বিশেষ করে এখন ইন্টারন্যাশনাল ইউনেস্কো হেরিটেজ হয়ে গেছে এবং আমরা সবাই গর্বিত এর জন্য। বাংলা অনেক কিছু নিয়ে গর্ব করে। স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না, নবজাগরণ বাংলা না থাকলে হতো না, সতীদাহ প্রথা নিবারণ বাংলা না থাকলে হতো না, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রচলন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে হতো না। নেতাজির কথা জয় হিন্দ আমরা সবাই বলি, তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা। মহাত্মা গান্ধীজি দেশ যখন স্বাধীন হয় তিনি কিন্তু দিল্লিতে ফ্রিডম অ্যাট মিডনাইট প্রোগ্রামে যাননি, তিনি বাংলায় বেলেঘাটায় গান্ধী ভবনে বসে তিনি শান্তি রক্ষা করছিলেন। সেরকম কবিগুরু আমাদের কবি বিশ্ব ছবি, বিশ্বকবি, বাংলার মাটি বাংলার জল থেকে শুরু করে হেমর তীর্থ পূর্ণ চিত্ত জাগরে জাগরে ধীরে থেকে শুরু করে একেবারে আমি জাতীয় সঙ্গীতের গাইবার জন্য নয়, পংক্তি হিসেবে বলছি, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। গানের লাইনে পাঞ্জাব দিয়ে শুরু হয়েছিল, বাংলা দিয়ে শেষ হয়েছিল। কেন জানেন? যদি আন্দামান সেলুলার জেলে যান দেখবেন নাইনটি পার্সেন্ট স্বাধীনতা সংগ্রামী যাদের জেলে টর্চার করা হয়েছিল, আটকে রাখা হয়েছিল যখন আমরা পরাধীন ছিলাম, বাংলার লোক। এবং আমি ওটার রেপ্লিকা এখন নিয়ে এসে আলিপুর মিউজিয়ামে রেখে দিয়েছি, যাতে আপনাদের অত দূরে যেতে না হয়। আপনারা আলিপুর মিউজিয়াম ঘুরলেই ওখানে ফাঁসি যেখানে হতো সে জায়গাটা দেখতে পাবেন, ঋষি অরবিন্দ যে ঘরে থাকতো সেটা দেখতে পাবেন, বাংলার কালচার হেরিটেজ অন্তত অনেকটাই করা আছে, আপনারা দেখতে পাবেন। কারণ জেলটা বারুইপুরে শিফট হয়েছে, সেই জন্য ওটা আমরা একটা মিউজিয়াম করে দিয়েছি। কাজেই বাংলার কথা বলতে গেলে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, সবার কথাই বলতে হয়। স্বামীজি আমাদের শিখিয়েছিলেন কি শিখিয়েছিলেন? Unity strength and weakness is death, অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের বিশিষ্টতা। আমাদের মধ্যে কসমোপলিটন ভাবটা আছে। আমরা বাঙালিরা বাংলা ভাষায় কথা বলি, বাংলার মতো খাই। সাউথ ইন্ডিয়ানরা তাদের মতো কথা বলে, তাদের ভাষায় কথা বলে, তারা খায়। পাঞ্জাবিরা তাদের ভাষায় কথা বলে, তাদের মতো খায়। গুজরাটিরা তাদের ভাষায় কথা বলে, তাদের মতো খায়। মারোয়ারিরা তাদের ভাষায় কথা বলে, তাদের মতো খায়। বিহার ইউপির লোকেরা তাদের মতো কথা বলে, তাদের ভাষায় খায়। কিন্তু বাংলায় আমরা যারা থাকি, আমরা কিন্তু বাংলা বলতে পারি। আমরা ইউপি বিহারে গেলে হিন্দি ভাষা বলি, এখানেও প্রয়োজনে বলতে হয়। আমরা হিন্দি, উর্দু, নেপালি, গুরমুখী, সাদরি, কুরুক, কুরমালি, অলচিকি অনেক ভাষাকে রেকগনাইজ করেছি। এটা বাংলাই পারে, আর কেউ পারে না। কাজেই সব ভাষাকে আমি সম্মান করি, সব মানুষকে সম্মান করি, সব ধর্মকে সম্মান করি, সব বর্ণকে সম্মান করি। কিন্তু আমার ভাষার উপর যদি সন্ত্রাস হয় তখন আমি মুখ বুজে সহ্য করি না। তার কারণ এই ভাষা আমাকে জন্ম দিয়েছে, আমাকে মা বলতে শিখিয়েছে। সবাই ভালো থাকুন, কিন্তু মনে রাখবেন মা কথাটা খুব কমন সারা পৃথিবীতে। কেউ মাকে মা বলে, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে, তফাৎ এইটুকুই। এটা আমার কথা নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। তিনি বলতে মনে হয় জল, জল মানে তো জল, জলটাকে কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, তফাৎ এইটুকু। কাজেই ভাষার মধ্যেও তাই, আমার ভাষা আমার ভাষা, আপনার ভাষা আপনার ভাষা। আপনি কি খাবেন আপনি ঠিক করবেন, আপনি কি করবেন আপনি ঠিক করবেন। কিন্তু কেউ যদি মনে করে বাঙালি মানেই ইল্লিগাল, সেটা তো মানব না। আর পুজোর আগে জিএসটি যে সুবিধেগুলো আপনারা পাচ্ছেন, কৃতিত্বটা কিন্তু কেন্দ্রীয় সরকারের নয়। আমি যখন মাইকের সামনে দাঁড়িয়ে বলছি তখন জানি বলেই বলছি, এটা রাজ্য সরকারগুলোর টাকা গেছে। কারণ প্রথম চিঠিটা আমি লিখেছিলাম যে ইন্স্যুরেন্স, মানুষের হেলথ হচ্ছে ওয়েলথ, আমাদের স্বাস্থ্যসাথীতে ইন্স্যুরেন্স দিতে হয়, সেরকম মেডিক্লেমে অনেক ইন্স্যুরেন্সের টাকা দিতে হতো। আরও অনেকগুলো ছোট ছোট ব্যাপার আছে, এটা আমরা বলি এটা উইথড্র করে নেওয়া উচিত। হ্যাঁ, ওটা তো আমি বলেছিলাম যে হিরেতে দিতে হয় না ট্যাক্স, আর জিরেতে দিতে হয়, এই আর কি। নকুলদানা থেকে শুরু করে বাতাসে কিছু বাকি নাই।
তো সেই জন্য আমরা বারবার করে এটা লড়াই করে এই জায়গাটা এসেছি। কিন্তু মনে রাখবেন, এর জন্য কেন্দ্রীয় সরকারের একটি টাকাও নেই। যারা আত্মনির্ভর ভারত বলে ঘোষণা করছেন, এর জন্য আমার স্টেটের যদি বলি, আমার স্টেটের বাসিন্দাদের জন্য রাজ্য সরকারের বিশ হাজার কোটি টাকা রেভিনিউ লস হয়েছে। I am quoting the figure, এবং তার জন্য আমি দুঃখী নই। আমি জানি টাকাটা জোগাড় করতে আমার কষ্ট হবে, কিন্তু মানুষ সুবিধে পাবে, এর জন্য আমি খুশি। আমরা একশো দিনের টাকাও পাই না, গ্রামীণ আবাসের টাকাও পাই না, জল স্বপ্নের টাকাও পাই না, কি আর করবো বলুন? এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ছিল, আরও কুড়ি হাজার অ্যাড হলো। যাক গিয়ে মা লক্ষ্মী জুগিয়ে দেবেন। মেয়েরা সংসার চালায়, কোনোটা টেনে হিঁচড়ে এখান থেকে নিয়ে ওখান থেকে নিয়ে, সেই জন্যই লক্ষ্মীর ভাণ্ডারটাকে আমরা খুব সম্মান করি। মেয়েরা নয় লক্ষ্মী, নয় সরস্বতী, নয় সীতা, নয় সতী, নয় দময়ন্তী, নয় সাবিত্রী, রূপা, নয় রসনারা, নয় বেগরা, নয় টোপ্পো, নয় বাগদি, নয় মুন্ডা, নয়তোবা কেউ পাঞ্জাবি, কেউ খ্রিস্টান, মারিয়া, কত নাম আছে। সবাইকে মিলেমিশে আমরা কিন্তু কাজটা করি। আর বাংলার সব উৎসব হয়। ছট পুজোতে আমাদের দুদিন ছুটি থাকে, আমি নিজে ছট পুজোয় যাই, ঘাটগুলো সব পরিষ্কার করা হয়, লাইট লাগানো হয়েছে। দীপাবলিতে ছুটি, বিশ্বকর্মা পুজোতেও ছুটি, শ্রমিকরা কেন পাবে না? সুতরাং প্রত্যেকটা অকেশনে বাংলার কিন্তু একটা রোল, দেশের সব ব্যাপারেই মডেল, এটাও মডেল। কিন্তু এর জন্য বাংলা কোনো মেডেল কারো কাছ থেকে আশা করে না, এটুকু আশা করে সবাই যেন শান্তিতে থাকে, সবাই যেন ভালো থাকে। আমি এটুকু বলে মায়ের উদ্দেশ্যে বলবো, দেবী পক্ষ যেন দুর্যোগ পক্ষ না হয়। দুর্যোগের একটা আবহাওয়া আসছে কানে একটু একটু। ইউপি এবং বিহারের জলে গঙ্গা ভরে গেছে, জায়গা নেই আর জল সাপ্লাই মানে ধরে রাখা। সাড়ে পাঁচ লক্ষ পুকুর আমি কেটেছি আমাদের সরকার আসার পরে, পাঁচশোটা চেক ড্যাম করেছে, যার জন্য অনেক জল সেগুলোতেও ভরে। কিন্তু তা সত্ত্বেও কলকাতার জল ভরার যায় ধরার জায়গা হচ্ছে মেনলি গঙ্গা, সেই গঙ্গাটাই টুবুটুবু। তার কারণ আপনারা দেখেছেন উত্তরাখণ্ডে খুব বৃষ্টি হয়েছে, দেরাদুনে খুব বৃষ্টি হয়েছে, অনেক মানুষ মারাও গেছে। বিহারে, ইউপিতে দুর্যোগ প্রবল, পাঞ্জাবেও দেখেছেন আপনারা খুব বন্যা হয়েছে। সেই জলটা ফরাক্কা দিয়ে আমাদের গঙ্গায় এসে পড়ে। কেন পড়ে? পড়ার তো কথা নেই। তার কারণ ওই ড্রেনের ড্রেজিংগুলো করে না, পলি মাটিগুলো তোলে না, ফলে জলের যে নব্যতা, জল রিজার্ভ, জল প্রিজার্ভ করার যে ক্ষমতা, সেটা নেই। শুধু ডিবিসি যদি এটা করতো, চার লক্ষ কিউসেক মেট্রিক টন জল বেশি রাখতে পারতো, তাহলে আমার বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি জলে ডুবতো না। ফরাক্কা যদি করতো তাহলে বিহারও ডুবতো না, বেঙ্গলও ডুবতো না। এই কাজগুলো হয় না। প্রচারে আমরা যত টাকা খরচা করি, দেশের জন্য কাজটা কি করি? করি না। এই কথাটা আজকে কেউ বলবার নেই দেশে। সব হয়ে গেছে এক পক্ষ। দেবী পক্ষকে দাঁড়িয়ে বলছি, যারা এক পক্ষ করছেন ভুল করছেন, মানুষের পক্ষ করুন। আমি বলছি না আমার পক্ষ করতে, মানুষের পক্ষ করুন। আর দেশের কাজগুলো যাতে মানুষের ক্ষতি না হয় সেদিকে নজর দিন। আমার অন্য কিছু চাই না। তারপর আমাকে যা ইচ্ছা করুন, লড়াই করুন, আমি লড়াই করে অভ্যস্ত, লড়ে নেব, এটুকু বলতে পারি। কাজে এবার মায়ের মাকে আহ্বান, কি তুমি শুনবে? ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহসধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমস্ত পিতৃদেবতা, মাতৃদেবতা, সর্বধর্ম সমন্বয় সবাইকে আমাদের প্রণাম জানাই, আমাদের শ্রদ্ধা জানাই এবং দেবীপক্ষ ভালোভাবে আপনারা যেটা শুরু হয়েছে, মাকে শুধু বলবো, মাগো দুর্যোগ দিও না, দুরারোগ দিও না, দুর্ভিক্ষ দিও না, দাঙ্গা দিও না। আমরা দাঙ্গা নয় শান্তি চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই, মৃত্যু নয় জীবন চাই, আর শান্তি চাই, স্বস্তি চাই। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, ওম সমস্ত সংকট থেকে মুক্তি। সবাই ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার। শুভ শারদীয়া, শুভ নন্দন।